আসসালামু আলাইকুম, আমি মশিউর রেজা রিফাত। আমি কাজ করছি জিপসাম আর হোয়াইট সিমেন্টের প্রোডাক্ট নিয়ে। আমরা যে সমস্যাগুলো বর্তমানে করছি ছোট বিজনেসের ক্ষেত্রে, দেখা গেছে যে মাঠ পর্যায়ে বা এরকম করে যেটা ফিজিক্যাল শপের পরেও আমাদের এখন অনলাইন বেসটাকে সব থেকে বেশি টার্গেট করা লাগছে। আর শুধুমাত্র ফিজিক্যাল এইটা জানাতে জানাতে বা ওরকম করে আগের নিয়মে ওরকম করে লিফলেট বিতরণ করে করে একটা জায়গাকে পরিচিত করতে করতে এর ওর মাধ্যমে থেকে অনলাইন মাধ্যমটা মাচ ইজিয়ার। তো এই জায়গাটা আমি মনে করি বিসিকের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে দেখা গেছে যে আমাদের অনেকেরই হয়তো খোলা আছে, ইভেন আমার এই শপটাও খোলা আছে, কিন্তু এই পেজটা মোবাইল ফ্রেন্ডলি না, একদমই না স্যার। কারণ হচ্ছে এই যখন এমনি এই সাইটে যাবেন দেখবেন যে মোবাইল থেকে ওপেন করতে হতে অনেক টাইম নেয়, এবং ওইটার যে ব্যবস্থাপনার জন্য বলেন বা এই জন্য বলেন, যেগুলো খুব নেসেসারি না সেইগুলো সামনে চলে আসে, কিন্তু যেগুলো নেসেসারি সেগুলো আমরা খুঁজে পাই না খুব সহজে। তো এরকম একটা ওয়ান স্টপ সার্ভিস, যেমন এক মানে যেমন ওয়ান স্টপ সার্ভিস হচ্ছে বা হবে মার্কেট, হ্যাঁ মার্কেটিং পেজটা যদি এরকম করে করা যায় যে এইটার আন্ডারে একটা পেজ করা একদম বা ওরকম একদম যেটার মধ্যে বিশেষ করে এর মধ্যে বিভাগীয় পর্যায়ে হয় তাহলে আরো বেটার, যে এখানে কারা কারা কাজ করছে, এরকম প্রতি সপ্তাহে যদি একজন বা দুজনকে ওখানে যদি লাইভ ই করে, কারণ আজকাল এই প্রোগ্রামের মাধ্যমে কিন্তু প্রচুর সেলস জেনারেট হয় আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ীদের।
মার্কেটিং
যখন এমন দরকার নেই যে দশজনকে নিয়ে একটা প্রোগ্রাম করা, প্রতি সপ্তাহে হয়তো বা একজন দুজন এরকম করে হবে যে জানছে যে এই প্রোডাক্ট নিয়ে কাজ করছে, যারা উৎপাদনমুখী প্রোডাক্টে কাজ করছে। এক্ষেত্রে মানে সবসময় এটা নেসেসারি না যে যারা কিনে এনে, যে একটা জামা কিনে এনে সেল করছে তারটা না, যারা আমাদের এখানে রিপ্রেজেন্ট করবে, যারা বরিশালের প্রোডাক্টগুলোকে রিপ্রেজেন্ট করবে তাদেরকে এই ডিজিটালের এটার একদম পুরোপুরি যে সুবিধাটা যেন সেটা পাইয়ে দেওয়া যায়। যেমন সেটা যদি ওয়েবসাইটের মাধ্যমে হয়, ওয়েবসাইটে যদি ওরকম করেই থাকে যে সবার একটা প্রোফাইল অনুযায়ী যদি হয় যে যে প্রত্যেকটা এই বরিশাল বিভাগের মধ্যে এরা এরা আছে, এদের একটা প্রোফাইলে ই করলেই যে তার প্রোডাক্টের কিছু ওখানে ছবি কিছু যেটা এটা নিয়ে কাজ করছে, এই একটা মাধ্যম গেল। এরপর যদি এরকম করা যায় যে আপনারা যদি এই মনিটরিংটা বা বিসিকের কাছ থেকে যদি আমরা এরকম পাই, যারা হচ্ছে যে যেমন উনি গবাদি পশু নিয়ে কাজ করছেন বা দুধ নিয়ে কাজ করছেন, দেখা যায় যে অনেকের প্রোডাকশনের দরকার হয় যাতে স্টোরেজ বা কোল্ড স্টোরেজ এরকম দরকার হয় যে পাঁচ দিন ইলেকট্রিসিটি নেই নাই, এই সাপোর্টটা সবসময় কিন্তু টাকার মাধ্যমে সব জায়গায় পাওয়া যায় না। এরকম একটা সার্ভিস, এরকম একটা ই যদি সরকারের পক্ষ থেকে বিসিকের আন্ডারে করে যদি করা যায় যে এই যেন কখনো এই যে মিষ্টি বিক্রেতা যেন এরকম একটা ঝামেলায় না পড়ে দীর্ঘকালীন তার ইলেকট্রিসিটির অভাবের জন্য আর কি। তো এই যেটা আমরা কি করি, সাপোর্ট নেই একদম ফ্রেন্ডের কাছে বা আশেপাশে মানুষের কাছ থেকে, তো যারা যারা একটু বড় আকারে কাজ করছে তাদের কিন্তু এই সামান্য ফ্রিজার বা এইসবের কিছু কাজ হয় না আসলে।
আর বলবো যে ফেসবুকের এই পেজের ব্যাপার বলেন বা ওয়েবসাইটটা বলেন, ওয়েবসাইটটা একটু ইউজার ফ্রেন্ডলি যত তাড়াতাড়ি করা যাবে, আমার মতে যে মানুষ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে। বিজনেসটা যেমন আমার যদি আলাদা পেজ পেজ থাকে, সেখানে যেমন সেল হচ্ছে, এখানেও একটা পেজে জানাশোনার জন্য সেইটা একটা ত্বরান্বিত হবে আমার সেলস। আর যেটা দেখা গেছে যে আমি যতদূর জানি যে বিসিকে শুধুমাত্র গ্রাফিক্স ডিজাইনের কোর্সটা করা হচ্ছে, ডিজিটাল মার্কেটিং মনে হয় এখন পর্যন্ত করে আসেনি স্যার। স্যার এইটা আমি মনে করি গ্রাফিক্স ডিজাইনের থেকে খুব বেশি বেশি জরুরি স্যার।
ডিজিটাল মার্কেটিংটা দরকার,
ডিজিটাল মার্কেটিং এর জন্য দরকার স্যার।
অনেক।
আমরা যখন কারোর কাছ থেকে মার্কেটিং এজেন্সির কাছে যাই, এরা একটা হিউজ সিনারিও দেখায় যে ভাই আগে বিশ হাজার তিরিশ হাজার টাকা এখানে খরচ করেন, তারপর গিয়ে আপনার পেজের বা আপনার ওয়েবসাইটের একটা ওয়েবসাইট কিনে তিরিশ হাজার টাকা দিয়ে তারপর। এখন নতুন যে যায় সে কিন্তু পাজল হয়ে যায়, স্যার আমি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কোথায় ঢালছি, কেন ঢালছি, আমার আউটপুট কি স্যার? কেউ কারণ আপনি দেখেন বরিশালে অনেক আছে যারা পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করছে, সেটাই আমি তো সাতশো টাকা নিয়ে শুরু করছি স্যার। মানে কেন এটা বলতেছি স্যার, কারণ আমি যখন এখন হয়তো এই একটা ওয়েবসাইট করার চিন্তা করতে পারি, কিন্তু এই চিন্তাটা স্যার আমার কিন্তু দু বছর আগেও ছিল না। হ্যাঁ, এই এরকম যদি একটা সার্ভিস বা একটা ডিজিটাল মার্কেটিং শেখানো যায়, শুধুমাত্র বেসিক নিডটা যে এফ কমার্স মার্কেট যেটা আছে, ফেসবুক মার্কেট বলেন, ইনস্টাগ্রাম মার্কেটিং বলেন, এই যে বেসিক যে মার্কেটিং সেন্স আছে, ওয়েবসাইট এইরকম হতে পারে, ওয়েবসাইট ডিজাইনের দরকার নাই, বাট ওয়েবসাইট সার্ভিস দিবে অ্যাটলিস্ট, যে এখানে ওয়েবসাইট সার্ভিস দিচ্ছে আমাদের আন্ডারে, বিসিক আন্ডারে বা কোনো সরকারি কর্ম এই আন্ডারে এটা নাও তোমরা সার্ভিসটা, যে চার্জটা সেটাই দিবে, বাট সে কখন ওই তিরিশ হাজার বা বিশ হাজার টাকা দিয়ে যেন কুণ্ঠাবোধ না করে যে আসলে হবে কি হবে না, এটা হবে কি বা এরকম করে যদি হয় স্যার, ডিজিটাল মার্কেটিং, এই যে ফেসবুক মার্কেটিং, এই যে অ্যাড গুলোকে চালানো, মানে এই অ্যাড গুলো চালানোর যে স্কিলটা, এটা যদি প্রত্যেকের যদি নিজে নিজে জানে স্যার, তাহলে মনে হয় যে আরো ত্বরান্বিত হবে এই বিজনেসটা স্যার।
জি স্যার।
এইটাই স্যার আমার এই ছোট্ট point.
Thank you, thank you. Next.